Welcome to Sampa's kitchen. তো আজ আমি আপনাদেরকে উচ্ছে আলুর ঝাল রেসিপি বানিয়ে দেখাবো। তো চলুন, আমি এখানে নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, পাঁচফোড়ন, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, সর্ষে পোস্ত এবং সাদা তিল। এখানে উচ্ছে এবং আলু সরু সরু করে কেটে রাখা। আমি এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে আমি সর্ষের তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। কড়াইটা তেলটা গরম হওয়া অবধি দেখে নেবেন। দেখে তার মধ্যে দুটো শুকনো লঙ্কা এবং পাঁচফোড়ন দিয়ে দেবেন। মশলাটা গরম হওয়া অবধি ফোড়নটা যতক্ষণ না একটু লাল হচ্ছে, ফোড়নটা যখন লাল হয়ে যাবে তার মধ্যে আপনারা দিয়ে দেবেন কেটে রাখা উচ্ছেটা। উচ্ছেটা একটু ভাজা হলে, উচ্ছেটা যখন একটু ভাজা হবে নেড়ে চেড়ে দেবেন, দিয়ে একটা ঢাকা দিয়ে দেবেন। আবার একবার ঢাকা খুলে নেড়ে দেবেন যতক্ষণ না একটু ভাজা ভাজা হচ্ছে। যখন একটু ভাজা হবে তারপর দিয়ে দেবেন আপনারা কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে উচ্ছের সাথে ভালো করে নাড়িয়ে নেবেন। নাড়িয়ে নিয়ে তাতে দিয়ে দেবেন 1 চা চামচ হলুদ এবং স্বাদ মতন নুন। দিয়ে ভালো করে নাড়িয়ে নেবেন। নাড়িয়ে এবার ঢাকা দিয়ে ভাজতে দেবেন। আবার একবার ঢাকা খুলে নাড়িয়ে দেবেন। নাড়িয়ে দিয়ে আবার একবার ঢাকা দিয়ে দেবেন। যতক্ষণ না উচ্ছেটা এরকম লাল ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেবেন এখানে সাদা সর্ষে, সাদা তিল এবং কালো সর্ষে বাটাটা দিয়ে ভালো করে নাড়িয়ে এখানে স্বাদ মতন চিনি দিয়ে দেবেন। আপনারা আপনাদের স্বাদ মতন নুন চিনি দেবেন। এবং এর মধ্যে একটু দিয়ে দিলাম জিরে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেবেন। তো চিনিটা আপনাদের অপশান, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আবার ঢাকা দিয়ে ভালো করে নাড়িয়ে সামান্য জল দেবেন। জল দিয়ে আর একটু নাড়িয়ে ঢাকা দিয়ে দেবেন যতক্ষণ না হচ্ছে। তারপর লাস্টে একটু সামান্য কাঁচা সর্ষের তেল দিয়ে আবার একটু নাড়িয়ে নামিয়ে পরিবেশন করুন উচ্ছে আলুর ঝাল। ওপর থেকে গার্নিশিংয়ের জন্য একটা কাঁচা লঙ্কা আপনারা দিয়ে দেবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্টে জানাবেন কেমন আপনাদের লাগলো, কমেন্ট করে জানাবেন।